আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন শম্পা অনেকদিন ধরে টাকি মাছ খেতে যাচ্ছিল, তাই আজকে আজকে টাকি মাছ কিনে আসলাম। এই শম্পা কোথায় গেলে?
এই যে কি হয়েছে দেখতেছো কে?
হ্যাঁ দেখো, মানে শাক বুনছে তো, মানে একা একা দেখতেছে যে কত বড় হয়, তাই না?
তাড়াতাড়ি বড় হয় নাকি? কি লাগাইছো তুমি
তাড়াতাড়ি বড় হয় না একা। এই না, তুমি টাকি মাছ খেতে চেয়েছিলে, যে টাকি মাছ নিয়ে আসছি।
আজকে?
হুম
এখন কত বেলা হয়ে গেছে, এখন আমি কিভাবে রান্না করবো? এই এই কি মাছ নিয়েছি সত্যি না মিথ্যে কথা বল?
হুম
গো বাবা, এটা তাজা,
হুম তাজা মাছ।
এ তো আমি ধরতেই পারবো না নে। এই দেখো বাবা, দাঁড়াও ডালা নিয়ে আসি আর ছাই নিয়ে আসি, বটি নিয়ে আসি।
হুম দেখেন এই যে ওর শখের বাড়ির বাগান করছে, লাউ গাছ লাগাইছে, এই যে ডাটা, এই যে পালং শাক হচ্ছে সবল, এই যে হচ্ছে লাল শাক, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট, হবে ইনশাল্লাহ। রোদ্রেই বসলে? হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা ঠান্ডার সময় রোদ্রে বসলে ভালো না,
হুম
শীত লাগতেছে। তোমার কবে তো মাছ আনতে বলতে, তুমি এতদিন পরে আনলে কে? সব মাছ আনো, টাকি মাছ আনো না, কতদিন ধরে বলতেছি, তুমি আজকে নিয়ে আসলে কে? রান্নার সময় এই বাবা দেখো, কি বাবা, এই দেখো কিভাবে কামড়াই কামড়াচ্ছে, দেখো তাজা এগুলা। ও বাবা,
হুম দেশি টাকি এগুলো।
দেশি
হুম
বাউরের নাকি পুকুরের?
না, আমাদের দেশি পুকুরের টাকি,
আচ্ছা, ওরে বাবা ফাল দিচ্ছে।
তাজা তো একদম।
দাঁড়াও একটু ছাই দিয়ে নি, তো মরে যায়। হুম বাবা রে, দেখো অবস্থা। কবে তোমার তোমার আনতে বলতেছি, নিজের এখন মনে হয় খাতি মন চাইছে না, সেই জন্য আনছো তাই না?
হুম কাটো, একজনের মন চাইছে আর একজনের দৌড় দিচ্ছে, ভালো।
হ্যাঁ, কি দিয়ে রান্না করবো?
সরিষা দিয়ে বোনা করো আজকে, আর দিন খাবো লাউ দিয়ে ঘন্ট, আজকের মতো সরিষা দিয়ে বোনা করো। ভেজে ভেজে
টমেটো হলে ভালো হইতো, কাঁচা কাঁচা টমেটো আছে, তা দিয়ে রান্না করবো।
না, সরিষা দিয়ে বোনা হবে।
আচ্ছা
সরিষা টাকি, মানুষ তো সরিষা ইলিশ খায়, আজকে আমরা খাবো সরিষা টাকি।
হ্যাঁ, গরিব মানুষ তো আমরা, ইলিশের জায়গায় টাকি মাছ খাবো সরিষা দিয়ে।
ঠিক আছে।
একটু পানি আনো তো, মাছে পানি দেবো, তাহলে মাছের গায়ে এই যে এটাও শুকিয়ে যাবে না, আঁশটা শুকিয়ে যাবে না, মাছ ধুতে কষ্ট হয়ে যাবে না। মাছ ধুয়ে হচ্ছে পানির ভিতর দিলে পরে মাছ ধুইতে সুবিধা হয়, পরিষ্কারও তাড়াতাড়ি হয়। একটু পানি এনে দাও আমারে,
হুম, আগে কাটো তারপর আনতেছি। মাছ কাটার খোঁজ খোঁজ নাই, আগে পানি আনো।
পানির ভিতর কাটতে আর পানির ভিতর দিতে হয়। আমি ভয়ে আছি যে অনেক মাছ আছে না যে বড়শি দিয়ে মারে, আগের বার মাছ আনছিলে না, সেই মাছ যতবার কাটছি তার ভিতর দেখি যে একটা একটা করে কালো কালো বড়শি।
হুম
যে সময় বর্ষার সময় হয় ওই সময় বড়শি দিয়ে মাছ ধরে টাকি মাছ, তাই না?
হুম
মাছ কোটা হয়ে গেছে, ধুয়ে নি ভালো করে, বুঝছো? বাবা, ও যে আমার বাগানের ধনের পাতা বড় হবে, এখন কিনা পাতা দিয়ে কাজ করতেছি। যদি আল্লাহ কোনোদিন সামনে এই যে লাগাইছি, সবাই একটু দেখাও।
হুম এই যে ধনিয়া পাতা, মানে এখান থেকে নেবে আর এই যে চুলার ভিতর নিয়ে দেবে। দারুণ হয়েছে না?
হ্যাঁ, দারুণ করার জন্য তো
এই যে ধনিয়ার বাগান।
মানুষ তো আশা করি একটা জিনিস করে, তাই না?
হ্যাঁ তাই তো।
লাগাইছি, আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই রান্না করব। টাকি সরিষাটা কি করতে আমার রসুন আর পেঁয়াজটাকে আমি বেটে নেব, তার জন্য নিয়ে নিছি রসুন আর পেঁয়াজ। এখন হচ্ছে এটাকে পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে আমি রান্না চালাবো। রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নেব, এটা কাছে শুধু। এখন নেব আমি সরিষা, তো সরিষাটাকে বেটে নিই।
চোখে এসে লাগতেছে। বাটা হয়ে গেছে সরিষা।
দেখছি।
এই দেখো আমাদের সোনামণি চলে আসছে। আয় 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 আয়, দুইজন কই? আসো আসো আসো, এই যে এই যে
তাড়াতাড়ি এদিকে।
আসো, এই যে এই যে আসো আসো।
আমি মাছে হচ্ছে এখন নুন আর হলুদ মাখাই নিব। মাছটা ভাজবো, ভেজে তারপর রান্না করবো। কারণ কাঁচা মাছ আপনার ভাইয়া খাইতে পারে না, এই জন্য হচ্ছে মাছটাকে ভেজে তারপরে আমি দেখেন মাছটাকে কাঁচাই নিচ্ছি সুন্দর করে, যাতে মাছের ভিতরে সব কিছু ঢোকে। তো হলুদ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, লবণ, এটা ভালো করে মাখাই নিব। আমি হাত দিব না, এইভাবে দিলে মাখানো হয়ে যাবে। দেখো কি সুন্দর মাখানো হয়ে গেছে। আমি এখন চুলায় জাল ধরাই দিব। বিসমিল্লাহ। আজকে আমার এই ছোট্ট কুড়ে ঘরে প্রথম রান্না, তো তোমরা দোয়া করো যেন আরও বেশি বেশি রান্না করতে পারি। আর আমার ভিডিওগুলো তোমরা একটু বেশি বেশি করে দেখো, শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের কি ভিডিওটা ভালো লাগছে, কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাইও। মাছ ভাজার আগে কড়াইতে আমি একটু লবণ দিয়ে দিব, যাতে কড়াইতে মাছ না লেগে যায়। কিন্তু দাও কিন্তু দাও, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব।
তো নতুন করে দেশে উঠছে না।
পূরণ করেন।
আমি কাপড় ধুলাম নালাম।
মাছ ভাজা শেষ, এখন আমি তুলে নেব। আবার কিছু মাছ ভেজে নেব। একবারে সব মাছ দিলে পরে ভাজার সময় ভেঙে যেতে পারে, এই জন্য আমি বারবার করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছ ভাজছি, কি সুন্দর হয়েছে।
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর আগে, তোর মাথা ঠিক কর। হুম, ক।
মাছ ভাজা শেষ, এখন হচ্ছে আমি মাছটা রান্না করব। তো আমি কিভাবে রান্না করি তোমরা প্লিজ দেখো। এইভাবে রান্না করলে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি কালি জিরে দিয়ে দেবো অল্প কিছু তেলের ভিতর, ফোড়নের মতো। যাদের বাত ব্যথা বা যে কোনো গায়ে ব্যথা আছে, কালি জিরে প্রতিদিন খাওয়া ভালো লাগবে। দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন হচ্ছে দিয়ে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এই যে রসুন আর পেঁয়াজ বাটছি, এটা চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। আমরা কিন্তু একটু ঝাল বেশি খাই, এই জন্য এখানে শুকনো মরিচের ঝালও ব্যবহার করবো। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ, পরিমাণ মতো লবণ। মাছে যেহেতু লবণ দিচ্ছি, আমি এখানে একটু অল্প দিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটা যেহেতু ভাজা আর মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এখানে বেশি জাল দেওয়া লাগবে না। আর একটু পানি দিয়ে আমি হচ্ছে মাছটাকে একবারে ই করে দেবো, যতটা পানি লাগবে একবারে দিয়ে দেবো, আলাদা করে কষানো লাগবে না। কি মনে হচ্ছে, কেমন লাগবে না বলো তো? আমি এখন সরিষা দিয়ে দেবো। এই যে আমার রান্না শেষ, প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমি সরিষা বাটা দিয়ে দেবো। তো সরিষা বাটা কিন্তু আমি সবার শেষে দিচ্ছি এই কারণে যাতে তরকারিটা তিতকু না হয়ে যায়। আর এখানে আমি ব্যবহার করতেছি আপনার লাল সরিষা, আপনারা চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। তবে সাদা সরিষার সাথে লাল সরিষা ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু ঝাঁজটা আসে না। তো আমি শুধু লাল সরিষা ব্যবহার করতেছি, আমার কাছে যেহেতু সাদা সরিষা নাই। আর কখনোই আগে সরিষা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাদের পুরো তরকারিটাই তিতকু হয়ে যাবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এখন যেহেতু সরিষা দিয়ে দিছি, বেশি জাল করব না, অল্প একটু জাল দিব, দিয়ে ধনের পাতা দিয়ে নামাই দিব। রান্না শেষ। এখন ধনের পাতা দিয়ে অল্প একটু জাল দিয়ে আমি রান্নাটা শেষ করে দেবো। হয়ে গেছে আমার রান্না। এখন দেখার পালা যে সবাই খেয়ে কি বলে, কেমন হয়েছে। হয়ে গেল আমার শস্য টাকি মাছ। দেশি টাকি মাছ যদি এইভাবে রান্না করে খাও, সেই লেভেলের মজা লাগবে। তো তোমরা অবশ্যই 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 এরকমভাবে ট্রাই করে দেখবে। আর আমি আজকে সবাইকে নিয়ে খাবো, দেখা যাক সবাই কি বলে, রিভিউটা নিয়ে কিন্তু তারপরে যাবো, ঠিক আছে?
হুম।
রান্না কিন্তু শেষ, দেখেই মনে হচ্ছে সেই মজা হবে। এখন ছেলে মেয়ে তাদের বাবা খেয়ে বলবে, কিন্তু ক্যামেরাম্যান যেহেতু নাই, সেহেতু আপনার ভাইয়াই হচ্ছে ক্যামেরাম্যান। এখন হচ্ছে এরা খেয়ে রিভিউ দেবে, একদম অনেস্ট রিভিউ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে দুজন হাত দিয়ে দাও। হুম, কেমন হয়েছে?
হুম, খাবারটা মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
খাবারটা কিন্তু আসলেই খুব মজা।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
নিজে রান্না নিজেই করছে, দারুণ হয়েছে না?
হুম, খাবার মজা হলে তো সবার গালেই ভালো লাগে, তাই না?
হুম
সালাদ সাথে।
হুম,
আসলে খাবার খুব মজা হয়েছে, দারুণ।
সবার খাওয়া দেখো বুঝতেছো না ভালো হয়েছে না খারাপ হয়েছে। তুমি ভিডিওই করো, তোমার খাইতে হবে না। তোমার গালাতে পানি চলে আসছে, বুঝতেছি।
হুম।
খাবা, চলে আসো, চলে আসো। হুম
একটু মশলাটা তো।
হুম, চামচটা হয়ে গেছে ছোট, অসম্ভব মজা হয়েছে। বাড়িতে ছিল শাক ভাজি আর এই যে ডিম ঝোল, এটা আমার শাশুড়ি রান্না করছে দেশে। ডিম ঝোল হচ্ছে ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, তো এটা অনেক মজা হয়েছে। মশলা দিয়ে শাক খা, মজা।
আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা খাওয়া দাওয়া করব।
আর বেশি কথা বলতে পারতেছে না, খাওয়া দাওয়া করতেছে তো এই জন্য বেশি কথা বলতে। কিছু বলে দাও, সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তাহলে আল্লাহ হাফেজ সবাইকে। হ্যাঁ।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।